হ্যালো বন্ধুরা, welcome to Abanti explore. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক আমের আচার দিয়ে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি আমের আচারের। তো মশলা বানানোর জন্য প্রথমে আমি নিয়েছি এক চামচ গোটা জিরে, এক চামচ মৌরি, এক চামচ গোটা ধনে আর হাফ চামচ গোটা সর্ষে, কালো সর্ষে, আর দুটো শুকনো লঙ্কা। তো তোমরা এর পরিমাণ বাড়াতে পারো। তো আমি যতটা পরিমাণ নিয়েছি মোটামুটি এটা এক কেজি আমের আচার হয়ে যাবে মশলাতে। তো শুকনো খোলায় আমি সমস্ত মশলাগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে একটা সুন্দর গন্ধ ছাড়লে এগুলোকে মিক্সিতে গ্রাইন্ড করে নেব। তো এই দেখো আমি মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি মশলাগুলোকে। তো এরপরে আমি কড়াইতে অল্প একটু সর্ষের তেল দেব, তার মধ্যে একটু পাঁচ ফোড়ন দেবো। জন্য আমি সকালবেলা আমটাকে কেটে নিয়ে একটু রোদে শুকিয়ে নিয়েছিলাম মিনিমাম দু ঘন্টার জন্য। তো শুকিয়ে নিলে মোটামুটি জলগুলো থাকে না, তো আচার অনেক দিন স্টে করে। তো এই আমগুলোকে আমি এবার তেলের মধ্যে দিয়ে দেবো। তো হালকা নাড়াচাড়া করে নেব একটু। তো এর মধ্যে এরপরে আমি সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ করে। একটু নেড়ে নিয়ে এর মধ্যে আমি ভেলি গুড় পাঁচশো গ্রাম অ্যাড করে দেবো। তো তোমরা হয়তো ভাবতে পারো গোটা গোটা দিয়ে দিলাম, ভেঙে দিলাম না, কিন্তু এগুলো দেওয়ার কিছুক্ষণের মধ্যেই এগুলো গলে যাবে। তো মোটামুটি পাঁচ সাত মিনিট কি দশ মিনিট মতো নাড়াচাড়া করলেই দেখবে ভেলি গুড়গুলো গলে গেছে। তো এর মধ্যে কোনো রকম কোনো জল অ্যাড করব না আমি, জল ছাড়াই এটা আচারটা হবে। দেখো পাঁচ সাত মিনিট নাড়াচাড়ার পর গুড়টা গলে গেছে গুড়গুলো। তো এর মধ্যে তোমরা চিনি গুড় মিশিয়ে করতে পারো, তবে আমি শুধু ভেলি গুড় দিয়েই করেছি। তো দেখো এই ভেলি গুড়টা কিছুক্ষণ বাদে এরকম গাঢ় হয়ে যাবে নাড়তে নাড়তে। তো মোটামুটি পনেরো কুড়ি মিনিট ধরে আমি এটা নেড়েছি। আর এর মধ্যে আমটা সেদ্ধ হয়ে গেলে তারপরে এই ভাজা মশলাটা যেটা আগে বানিয়ে রেখেছিলাম সেটা আমের মধ্যে দিয়ে দেবো। তো একটু নাড়াচাড়া করে নিলেই আমাদের আচার রেডি। তো এটা জল ছাড়াই মোটামুটি আমগুলো সেদ্ধ হয়ে যাবে গুড়ের মধ্যে। দেখো আমার আমের আচার রেডি হয়ে গেছে। তো আমি এই কাচের বয়ামটা কিনে এনেছিলাম, এই কাচের বয়ামে ঢেলে রেখেছি ঠান্ডা হওয়ার পর। তো এইটার মধ্যে তোমরা ভিনিগার দিয়ে রাখতে পারো, ভিনিগার দিলে অনেকদিন স্টে করবে। আর যদি তোমাদের তোমরা ফ্রিজে রাখো তাহলে ভিনিগার দিতে লাগবে না। আমি তোমাদের খুলে দেখাচ্ছি, দেখো আমের আচারটা কত সুন্দর হয়েছে। এই দেখো। তা আমি সকালবেলা উঠে একটু রোদে দিয়েছিলাম। তো এটা তোমরা মোটামুটি দু তিন দিন রোদে দেওয়ার পর খেও।
তো আরও বেশি ভালো লাগবে। তো হয়ে গেছে আমার amer achar। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। গুড বাই, বাই বলে দাও।
বাই।